আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল সন্ধ্যার একটি নাস্তা। আমি আসলে কি ভিডিও দিব এতদিন পরে সেটাই ভেবে পাচ্ছিলাম না, যার কারণে ছোট্ট একটি ভিডিও রেডি করেছিলাম। এখানে আমি প্রথমে চিরাগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের মতো, সাথে কিছু মুড়িও অ্যাড করেছিলাম এবং সাথে ছিল কলা এবং খেজুরের গুড়, সব কিছু একসঙ্গে মেখে নিয়েছি। আর এদিকে এরপর রেডি করেছিলাম রায়তা, যেটা আমি নিজেই তৈরি করেছি, দই, শসা এবং ধনিয়া পাতা, সাথে হালকা একটু বিট লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এদিকে একটা তরমুজ কেটে নিয়েছিলাম। এ ছিল আজকে সন্ধ্যার নাস্তা। তো কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।